মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, পারলে বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন মাটির প্রদীপ, বাস্তুদোষ ও রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। মা দুর্গার আশীর্বাদে পরিবারে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে আশ্বিন মাস এবং এই আশ্বিন মাসের অমাবস্যা তিথিটিকে বলা হয় মহালয়া। বছরের আর 11টি অমাবস্যার থেকে এই অমাবস্যা তিথিটি একেবারে আলাদা এবং এর গুরুত্বও বিশেষ। মহালয়া তিথিতে পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়। দেবী দুর্গার চক্ষুদানের বিশেষ দিনটি হচ্ছে মহালয়া। এই দিনে যেমন পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবেই এই দিনে দেবী দুর্গার আরাধনা করলে মা দুর্গার কৃপা দৃষ্টি সারা বছর সেই ব্যক্তি এবং তার পরিবারের ওপর বর্ষিত হতে থাকে। তাই মহালয়ার দিনটি বিধিপূর্বক পালন করা উচিত এবং দেবী দুর্গার পূজা অবশ্যই দেওয়া উচিত। এই বছর এই বিশেষ দিনে আবার পড়েছে সূর্যগ্রহণ। এটি 2024 সালের দ্বিতীয় এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণ। মহালয়া এবং সূর্যগ্রহণ একটি বিরল সংযোগ তৈরি করছে। তাই বন্ধুরা, প্রত্যেকের এই বিশেষ দিনটি নিয়মবিধিপূর্বকই পালন করা উচিত। অমাবস্যা এবং গ্রহণের কিছু বিধি নিষেধ থাকে, সেগুলি প্রত্যেকের পালন করা উচিত, না হলে এর দুষ্প্রভাব পড়ে পরিবারের ওপর। পরিবারের রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে সারা বছর, কোনো না কোনোভাবে অর্থ অপব্যয় হতে থাকে, পরিবারের রোগ জ্বালা পিছু ছাড়ে না, ডাক্তারের পেছনে প্রচুর অর্থ নষ্ট হয়। কিন্তু যদি বাড়ির বাস্তু সঠিক করা যায়, তাহলে সেই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। সেই পরিবারে কখনো অর্থ অপচয় হয় না, বরঞ্চ চুম্বকের মতো অর্থ যেখান থেকেই হোক সেই পরিবারের ওপর বর্ষিত হতে থাকে। তাই বন্ধুরা, অমাবস্যা এবং গ্রহণের পালনীয় বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলুন এবং বিধিপূর্বক এই দিনটি পালন করুন। এই দিনে মা দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য করণীয় যা কাজ আছে সেগুলি করুন এবং তার সাথে সাথে বাড়ির একটি বিশেষ জায়গায় এই বিশেষ দিনের সন্ধেবেলায় মাটির প্রদীপ প্রজ্বলিত করুন। কিভাবে এই প্রদীপটি জ্বালাবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। মহালয়ার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগছে। মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431, ইংরাজি 2রা অক্টোবর 2024 বুধবার দিন। এই দিনই পড়েছে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি 9টা বেজে 13 মিনিট, গ্রহণ মধ্য রাত্রি 12টা বেজে 15 মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি 3টে বেজে 17 মিনিট, গ্রহণ স্থিতি হচ্ছে 6 ঘন্টা 4 মিনিট। বন্ধুরা, এই গ্রহণটি হচ্ছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু এটা রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক সেরকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই বন্ধুরা, গ্রহণের বিধি নিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলবেন। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণে সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মহালয়ার দিন যেহেতু দেবী পক্ষ বা মাতৃপক্ষের সূচনার দিন, তাই বন্ধুরা এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং বিছানায় বসেই দেবী দুর্গার নাম মনে মনে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন, দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো। দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো। এটি বলে এবং ভূমি মাতাকে প্রণাম করে তারপরেই আপনারা শয্যা ত্যাগ করবেন। মহালয়ার দিনে আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বিশেষ করে বাড়ির মুখ্য দরজা, মুখ্য দরজা দিয়েই কিন্তু সংসারে সৌভাগ্য সমৃদ্ধি আসে, মা লক্ষ্মীর চরণ আসে এই মুখ্য দরজা দিয়ে। তাই বন্ধুরা, বাড়ির মুখ্য দরজাটি সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং মহালয়ার দিন সকালবেলা বাড়ির মুখ্য দরজা ভালো করে ধুয়ে নেবেন এবং মুখ্য দরজার আশপাশ থেকে সমস্ত নোংরা আবর্জনা, চটি ইত্যাদি সমস্ত কিছু সরিয়ে নেবেন। মুখ্য দরজা যেন এমন হয় যাতে সেখান দিয়ে সৌভাগ্য সমৃদ্ধি আপনার জীবনে, আপনার গৃহে প্রবেশ করতে পারে। সেদিন খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। এর ফলে আপনার মধ্যে চলা যে কোনো রকম খারাপ চিন্তা দূর হবে, আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন। যদি কোনো ব্যক্তির কুদৃষ্টি আপনার ওপর লেগে থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যাবে। মহালয়ার দিন সকালবেলা পিতৃতর্পণ করার নিয়ম আছে, সেই জন্য প্রচুর ব্যক্তিরা গঙ্গায় যান এবং গঙ্গায় গিয়ে পিতৃতর্পণ করে থাকেন, যেটা অত্যন্ত ভালো। পূর্বপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনের একান্ত কাম্য। এর ফলে আমাদের জীবনে সৌভাগ্যের রাস্তা আরও বেশি প্রশস্ত হয়। তাই বন্ধুরা, এই দিনে যেমন মা দুর্গার আরাধনা করবেন, সেরকম পিতৃপুরুষের তর্পণ করতে কিন্তু একেবারেই ভুলবেন না, কারণ তারা আমাদের সর্বদাই আশীর্বাদ করছেন।
বন্ধুরা, এই দিন সকাল সকাল স্নান সেরে গায়ে মস্তকে বস্ত্রে সর্বত্র গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন এবং তারপর দেবী দুর্গার আরাধনা করে নেবেন। কিভাবে করবেন? আপনার ঠাকুর ঘরে মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ বা আলেখ্য আছে সেখানেই দেবী দুর্গাকে স্মরণ করে আপনারা পুজো দিয়ে নেবেন এবং তার সাথে সাথে এই উপায়টি করবেন। এই উপায়টি করবার জন্য বিশেষ কিছু সামগ্রীর প্রয়োজন হবে না বন্ধুরা, লাগবে শুধু মাটির প্রদীপ। যদি আপনার ঠাকুর ঘরে মাটির প্রদীপ থাকে তাহলে তো অত্যন্তই ভালো, যদি না থাকে তাহলে দশকর্মার দোকান থেকে খুব সহজেই মাটির প্রদীপ আপনারা কিনে নিতে পারেন। তবে এই কাজে কিন্তু মাটির প্রদীপই লাগবে। ঠাকুরের বাসনের পিতলের যে প্রদীপ হয় বা যে প্রদীপ নিত্যদিন আপনারা ব্যবহার করেন সেই প্রদীপ এই কাজে ব্যবহার করবেন না, কারণ এই প্রদীপটি পরে আপনাদের জলে ভাসিয়ে দিতে হবে। বন্ধুরা, এই প্রদীপের মধ্যে সামান্য ঘি দিয়ে পূর্ণ করবেন এবং তুলোর সলতে দিয়ে ভরে রাখবেন। এবং এই উপায়টি করতে হবে সন্ধেবেলা। মহালয়ার দিন সন্ধেবেলা যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন ঠাকুর ঘর তো প্রদীপ জ্বালাবেনই, কারণ সন্ধে দেওয়ার সময় আমরা জানি যে ঠাকুর ঘরে প্রদীপ, ধূপকাঠি, ধুনো ইত্যাদি জ্বালিয়ে নিতে হয়, তুলসী তলায় প্রদীপ, ধুনো ইত্যাদি দেখাতে হয়, সারা ঘরে দেখাতে হয়, সেটা আমাদের নিত্যকর্মের মধ্যেই পড়ে, যেটি করা অত্যন্ত ভালো। এবং এই দিন অর্থাৎ মহালয়া এবং সূর্যগ্রহণের এই যে দিনটি পড়েছে, এই দিনও আপনারা সন্ধেবেলার যে নিত্য পূজাটি, নিত্য সন্ধ্যা যেটি দেন সেটি সেইভাবেই দেবেন। তার সাথে সাথে একটি আলাদা মাটির প্রদীপ তার মধ্যে ঘি দিয়ে ভরবেন এবং তুলোর সলতে দিয়ে দেবেন। সেই মাটির প্রদীপটি ঠাকুর ঘরে প্রজ্বলিত করবেন এবং সেই মাটির প্রদীপটি দিয়ে আপনার ঠাকুর ঘরে যে সমস্ত দেবী এবং দেবতারা বিরাজমান আছেন তাদের সবার আরতি করে নেবেন। সেই মাটির প্রদীপটি নিয়ে চলে আসবেন তুলসী তলায় এবং সেখানেও মা তুলসীর আরতি করে নেবেন এবং তারপরে সেই মাটির প্রদীপটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির সদর দরজার সামনে। বন্ধুরা, এর আগেই আমি ভিডিওতে বলে দিয়েছি যে সদর দরজা অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং সদর দরজার বাইরে আবর্জনা, ডাস্টবিনের কোনো প্যাকেট বা ছেঁড়া চটি জুতো ইত্যাদি রাখবেন না। সদর দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সেই সদর দরজার বাইরের উত্তর পূর্ব দিকে আপনাকে এই মাটির প্রদীপটি রাখতে হবে। তবে মেঝের মধ্যে মাটির প্রদীপটি রেখে দেবেন না বন্ধুরা। মেঝেতে সামান্য পরিমাণ অক্ষত আতপ চাল অথবা ফুলের পাপড়ি ছড়িয়ে তার উপরই মাটির প্রদীপ রাখবেন। মাটির প্রদীপ কখনো মেঝেতে শুধু রাখা উচিত নয়। আমাদের যদি ঠাকুর ঘরে পিলসুচির ওপর প্রদীপ রাখা হয় সেটা ঠিক আছে, কিন্তু আপনারা মাটিতে এমনি প্রদীপ রাখতে পারেন না, সেটা কিন্তু ভালো নয়। আপনারা অবশ্যই ফুলের পাপড়ি এবং অক্ষত আতপ চাল বিছিয়ে তার উপর সেই প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় রেখে দেবেন বাড়ির উত্তর পূর্ব কোণায়। এর ফলে আপনার পরিবারের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং আপনি খেয়াল রাখবেন যেন সেই প্রদীপটি প্রজ্বলিত থাকে। যতক্ষণ আপনি জেগে থাকবেন বারবার সেটি খেয়াল রাখবেন যেন সেই প্রদীপটি প্রজ্বলিত থাকে।
রাত্রিবেলা গ্রহণ বন্ধুরা, গ্রহণ চলাকালীন সময়কালেও এই প্রদীপটি সেখানে প্রজ্বলিত অবস্থাতেই থাকবে। পরের দিন সকালবেলা যখন আমি উঠবেন তখন তো গ্রহণ অবশ্যই ছেড়ে যাবে। আমি গ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি আগেই উল্লেখ করে দিয়েছি, অর্থাৎ সেই সময় গ্রহণ ছেড়ে যাবে। গ্রহণ ছেড়ে যাওয়ার পর আপনারা কি করবেন, গ্রহণ ছেড়ে যাওয়ার পর এক ঘটি জল দরজায় অবশ্যই ঢালবেন এবং সেই প্রদীপটি সেখান থেকে সরিয়ে নেবেন এবং কোনো প্রবাহিত জলে আপনি ভাসিয়ে দেবেন। সেটি তক্ষুনি ভাসিয়ে দিতে হবে সেরকম কোনো ব্যাপার নয় বন্ধুরা। আপনারা সময় সুযোগ মতো যখন ঠাকুরের ফুল বেলপাতা ইত্যাদি জলে ভাসান, ঠিক সেই সময় প্রদীপটি প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। সেই প্রদীপে থাকা ঘি বা সলতে সমস্ত কিছুই কিন্তু প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। প্রবাহিত জল অর্থাৎ নদী, পুকুর, তারপরে হচ্ছে পুষ্করিণী, কোনো খাল, কোনো বিল ইত্যাদি জায়গায় আপনারা সেই প্রদীপটি ঠাকুরের ফুল বেলপাতার সাথে ভাসিয়ে দিতে পারেন। যখন আপনাদের সুবিধা হবে সেই হিসাবে আপনারা ভাসিয়ে দিতে পারেন, কিন্তু সেই প্রদীপটি আপনাকে ভাসিয়ে দিতে হবে এবং এই প্রদীপটি আর দ্বিতীয়বার ব্যবহার করবেন না। কিন্তু গ্রহণের দিন সন্ধেবেলা অবশ্যই বাড়িঘরদোর আলোকিত রাখবেন, কোথাও অন্ধকারাচ্ছন্ন রাখবেন না। বিশেষ করে বাড়ির মুখ্য দরজাতেও যেন সবসময় আলো পায় এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। বাড়ির মুখ্য দরজা সর্বদা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, ঠিক সেরকমভাবে সর্বদাই আলোকিত রাখা উচিত, আলোর যেন কমতি না থাকে। বাড়ির যেটি তুলসীতলা, সেটি যদি আপনি বাড়ির ব্যালকনিতেও রেখে থাকেন, সেটি যেন সর্বদা প্রদীপ প্রজ্বলিত অবস্থায় থাকে। যে বাড়িতে সন্ধেবেলায় প্রদীপ জ্বলে না, তুলসীতলা অন্ধকারাচ্ছন্ন থাকে, মুখ্য দরজায় কেউ প্রদীপ জ্বালায় না, সকালে জল ঢালে না, সেই বাড়িতে অলক্ষ্মীর বাস হয় এবং সেই বাড়িতে কখনোই দেবী দুর্গার আশীর্বাদ থাকে না। আমরা প্রত্যেকেই জানি যে যদি দেবী দুর্গা সহায় হন তাহলে জীবনে সৌভাগ্যশালী হওয়া যায় এবং পরিবারে বাধা বিপত্তি ও বিপর্যয় মুক্ত থাকা যায়। তাই বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই যে দেবী দুর্গা সহায় হন। উপায়টি করবার সাথে সাথে গ্রহণ এবং অমাবস্যার যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালন করবেন। বিশেষ করে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মানবেন। এদিন আমিষ জাতীয় খাবার বা পোড়া জাতীয় খাবার ইত্যাদি খাবেন না। বাইরের খাবারও না খেয়ে ঘরে বানানো খাবারই খাওয়ার চেষ্টা করুন, কারণ বাইরের খাবারে কি দেওয়া থাকে সেটা তো আমরা জানা সম্ভব নয়। খাদ্য খাবারের বিধিনিষেধের ওপর আমার একটি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন এবং সেই মতো সেই দিন খাবার গ্রহণ করতে পারেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।